গালা পালিশ, পিউ পালিশ কীভাবে করতে হয়।
যারা জানেন তারা বুঝতে পারবেন, আর যারা জানেন না তারা জেনে যাবেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আরও অনেক ধরনের কিছু দেখাবো এবং জানাবো এই কাঠ সম্বন্ধে, হ্যাজবোল্ট এবং ডিজাইন, এই কাঠের সম্বন্ধে অনেক কিছু জানাবো। আপনারা সাথেই থাকুন এবং ভিডিওটা কন্টিনিউ করুন। এখন যেটা করা হচ্ছে এটা গালা পালিশ। প্রথমে গালা পালিশ করে নিতে হয়। গালাটা মিনিমাম পনেরো দিন আগে ভিজিয়ে নিতে হবে, স্পিরিট দিয়ে পনেরো দিন আগে ভিজিয়ে রাখতে হবে। আরও বেশি দিন ভিজিয়ে রাখতে পারলে ভালো হয়, তবে সর্বনিম্ন পনেরো দিন ভিজিয়ে রাখতেই হবে। গালা বিভিন্ন রেটের হয়। এখানে যে কাজটি হচ্ছে এই গালাটি দু হাজার টাকা কিলো, পার কিলো দু হাজার টাকা। এটা সবথেকে ভালো গালা এবং আরও অনেক কম রেটের গালা পাওয়া যায়, কিন্তু এই গালাটা ভালো। সবসময় ভালোটা দিয়েই কাজ করার চেষ্টা করবেন। সলিড বডি করা হয়েছে এই পাল্লাগুলো, সলিড বডির পাল্লা। সলিড বডি করা হয়েছে কারণটা হচ্ছে যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো তো খোদাই করা হচ্ছে, গাড়া করা হচ্ছে, কিছু কেটে ফেলে দেওয়া হচ্ছে কাঠ, তো গাড়া হয়ে যাচ্ছে, তো দরজা দুর্বল হয়ে যাওয়ার কোনো চান্স থাকছে না সলিড বডিতে, সেই জন্যে সলিড বডি করা হয়েছে। এবং যেগুলো ডিজাইন করা হচ্ছে না সেগুলো সলিড বর্ডার করার কোনো মানেই হয় না, বেকার খরচা বাড়িয়ে কোনো লাভ নেই। ওগুলো এক ইঞ্চি পাটা দিয়ে পাল্লা করলেই কোনো অসুবিধে নেই, এক ইঞ্চি পাটা দিয়ে করা যেতে পারে। এই পালিশ করার সময় যে হ্যাজবোল কবজা লাগানো থাকে, যে সব জিনিসগুলো লাগানো থাকে, এগুলো খুলে রেখে দেওয়াই ভালো, কারণ যে পিউ পালিশের যে আঠাটা, আঠাটা লেগে যায় এবং উঠতে চায় না, তো তোলাতে গেলে অনেক সময় লেগে যায় এবং অনেক মিস্ত্রি খরচা পড়ে যায়। তাই খুলে রেখে দেওয়াই ভালো, আবার কাজ হয়ে গেলে তখন লাগানো যাবে। দেখুন আন্ডারগ্রাউন্ডের ভেতরে পালিশ চলছে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্যে বাইরে কাজ করা যায়নি। আর যখন গালা পালিশের কাজ চলছিল তখন বাইরে হয়েছে, এখন পিউ পালিশের কাজ চলছে। এখন প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের ভিতরে কাজ হচ্ছে এবং এগুলো সব বিছিয়ে রাখা হয়েছে শুকানোর জন্যে।
আন্ডারগ্রাউন্ডে পিউ পালিশের কাজ চলছে এবং যে বাকি খালি ঘরগুলো আছে ওই ঘরে সব পাল্লাগুলো বিছিয়ে রাখা হয়েছে। প্রথমে ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইডের হচ্ছে, তারপর তারপর ব্যাক সাইডে করা হবে এবং দুবার করে করতে পারলে ভালো হয়। ডাবল কোট মারতে পারলে গ্লেজটা ফুটে ওঠে কাঁচের মতো। পিউ পালিশের কাজ হচ্ছে কাঁচের মতো গ্লেজ আনা এবং চকচক করা। ওনার যে কালারটা থাকবে সেই কালারটাই দেখা যাবে, ওনার কালারে কোনো পরিবর্তন হবে না। পিউ পালিশ হচ্ছে আপনার জলের মতো এক ধরনের আঠা, এটা এর উপরে মারলে গ্লেজটা ফুটে ওঠে এবং চকচক করে আয়নার মতো। এখানে গোডাউনে কাজ চলছে স্প্রের, তাই এই কাজ করতে গেলে সবসময় মুখে মাস্ক বা কোনো কাপড় বা গামছা বেঁধে কাজ করাটাই ভালো। প্রচণ্ড পরিমাণে উড়ে এবং নাকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কাপড় দিয়ে কাজ করাই ভালো, সাবধানে থাকাটাই বেস্ট সব সময়। এখানে রাখা হয়েছে, ফ্রন্ট সাইডগুলো হয়ে গেছে, এখন শুকোতে দিয়ে আছে। এটা ফুল শুকোতে মিনিমাম চব্বিশ ঘন্টা সময় লাগবেই। চব্বিশ ঘন্টার পর এটা ঝোলানো যেতে পারে, কবজা দিয়ে পাল্লা লাগানো যেতে পারে। আপনারা যদি হ্যাজবোল্ট, কবজা, হ্যান্ডেল, ম্যাগনেট এই সম্বন্ধে দাম জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি দাম বলে দেব। এবং আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখেও আসতে পারেন। ও বলে রাখি, যদি হ্যাজবোল্টগুলো না খুলেন তবে মাস্কিন টেপ জড়িয়ে দিবেন, অবশ্যই মাস্কিন টেপ জড়িয়ে দিবেন। দেড় ইঞ্চি বা দু ইঞ্চি বা এক ইঞ্চি যে কোনো সাইজের মাস্কিন টেপ জড়িয়ে দিবেন, দেড় ইঞ্চি হলে ভালো হয়। পিউ পালিশ করতে খুব বেশি সময় নেয় না, এক একটা পাল্লা আপনার পাঁচ থেকে ছয় মিনিটে হয়ে যায় এক পিঠ। আর এক পিঠ করতে আর পাঁচ ছয় মিনিট সময় লাগে, মোটামুটি দশ বারো মিনিটে একটা পাল্লা উঠে যায় খুব কম সময়ে। এটা হাতেও করা হয়, তবে মেশিনে করলে ভালো হয়, এর গ্লেজটা ফুটে ওঠে। তবে হাতে করলে কম খরচা হয় পিউ পালিশটা। পিউ পালিশটার রেটটা পড়বে এক হাজার থেকে এগারোশো টাকা লিটার। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সাথেই থাকুন, লাইক করে দিন।